এখানে শান্তিবাজার থেকে দুইটা গাড়ি আইতেছিল, একটা মারুতি আর এই অটোটা। তো পিছন থেকে মারুতি গাড়িটা অটোটারে বাড়ি মারছে, বাড়ি মারার পাল্টে গিয়ে এটা রোডের বাম পাশে পড়ে গেছে আর কি এখানে।
এখন মারুতি গাড়িটা কোথায়?
মারুতি গাড়িটা এদিকে সামনে গিয়ে ওইদিকে কার্মি বাজার হয়ে বিলোনিয়ার দিকে চলে গেছে ওইটা।
বিলোনি দিয়ে গেছে।
বিলোনিয়ার দিকে।
কোন গাড়িটা বেশি গতিতে ছিল মনে করছেন?
মারুতিটাই ছিল সামনেতে, পিছন থেকে এসে ধাক্কা মারলো, ধাক্কা মেরে ওইটা এগুলো অটোটাকে পুরো ফেলে দিয়ে চলে গেল, দাঁড়ায়নি এখানে।
এর মধ্যে গাড়িতে কজন ছিল?
গাড়িতে এমনিতে ড্রাইভার সহ চারজন ছিল, পিছনে তিনজন, সামনে একজন।
হ্যাঁ, তাদের এখন কই?
তাদেরকে এখন মনু প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়েছে, এডিসির যে হসপিটাল আছে ওইখান থেকে দেখলাম যে দু একজনকে শান্তিবাজারে নিয়ে যাওয়া হয়েছে।
তাদের অবস্থা কি কোনো বেশি আশঙ্কাজনক মনে করছেন?
ততটা বেশি হয়নি, তারপর কিছুটা ইনজুরি হয়েছে ওদের মধ্যে, মাথায় দুজনের মাথায় পড়েছে, আর কারোর হাত পা ছলে গেছে ওইটা।
CNE TV, channel for news and entertainment.